বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তরা দিয়াবাড়ি মেট্রো লেক পার্কে। আমাদের সাথে আছে সেই টিকটকার অভি ভাই। অভি ভাই, আপনি কি বলতে চান আমাদের দর্শকের উদ্দেশ্যে, কিছু বলতে পারেন? আপনার আজকে আমাদের সাথে শুটিং করে আপনার অনুভূতি কি?
আজকের অনুভূতি আমার খুবই ভালো লাগতেছে যে দিয়াবাড়ি লেক পার আসছি, এখানে ভিউটা অনেক সুন্দর, অনেক বাতাস আছে, তাই আজকে মানে এত ক্লান্তি লাগতেছে না যে কাজ কইরা, কারণ এমন একটা এত সুন্দর একটা জায়গা আসছি।
আচ্ছা, এত সুন্দর ওয়েদার।
হ্যাঁ, ওয়েদার, তারপরে আবহাওয়া সব খোলাখুলি, মানে অনেক ভালো লাগতেছে আজকে।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে অভি ভাইয়ের আজকে শুটিং করতে অনেক ভালো লাগতেছে, আজকে ওয়েদারটা খুবই পছন্দনীয়, তার কাছে অনেক ভালো লেগেছে। সো আমরা হচ্ছে আজকে শুটিংয়ে চলে আসছি, কাজ করতেছি। তো আজকে অভি ভাইয়ের খুব ভালো লাগতেছে। আর অভি ভাইয়ের যে ব্লগ করছিল, অনেকেই কমেন্ট করেছে যে আপনি জাহেদ খানের মতো ডিগবাজি দিতে পারেন। সো আপনি ডিগবাজি তখন দেননি, তো আপনি কি ডিগবাজি দিয়ে আজকে দেখাতে চান দর্শকদের?
অবশ্যই দর্শক যদি চায়, আমি দর্শকের জন্য যে কোনো কিছু করতে রাজি আছি।
ও আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে আপনাদের জন্য মানে দর্শকের জন্য সে যা কিছুই করতে পারে, নাকি ডিগবাজি কেন, আর অন্য অন্য দেখা যায় এই যে লেক পার আছে, লেক পারে ঝাঁপও দিতে পারে।
দর্শক এই যে হ্যাঁ, কোনো ব্যাপার না, লেক পারে আমি চাপ দিতে পারি, হ্যাঁ কোনো ব্যাপার না।
আচ্ছা, কোনো ব্যাপার না, না?
তারপর ওই যে নির্মাণ ভবন আছে, ওখান থেকে আমি লাফ দিতে পারি। আপনার মানে দর্শক যেটা চাবে ওইটাই আমি করবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা যেটাই চাবেন সেটাই হচ্ছে গিয়ে অভি ভাই করতে রাজি। তো আজকে আমরা শুটিংয়ে চলে এসেছি। আমাদের বাইরে আজকে ওয়েদার একটু রৌদ্র, তাই আমরা ছায়ার ভিতরে বসে আছি। এখানে দেখেন, আপনাদের জন্য আসলে আমরা ভিডিও করতেছি। আপনাদের কি বলবো, আমাদের ভিডিওগুলো আসলে ইদানিং খুব শেয়ার কম হচ্ছে, ভিউ হচ্ছে অনেক, মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। হচ্ছে গিয়ে বিন্দু এন্টারটেইনমেন্ট পেজ থেকে অনেক ভিউ হচ্ছে। তারপরে কাইসা ভাই নামে একটা পেজ আছে, আমরা যেটায় কাজ করি শর্ট ফিল্ম, ওটায় একটা ভিডিও আমাদের ফাইভ মিলিয়ন প্লাস চলে গেছে। এটা আসলে খুবই ভালো লাগার কথা। ওইটায় ওইটা শেয়ার গেছে কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ও সরি, আমি তো আমাদের সুপারস্টারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই নাই, সে আসলে একাকিত্ব ফিল করছে, আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাব জিহাদ ফেরদাউস খানের কাছে। জিহাদ ফেরদাউস খান, আপনি কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম দর্শক, আহ, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সবাই কৃতজ্ঞ, কারণ আপনারা আমাদেরকে প্রচন্ড ভালোবাসা দিচ্ছেন, আমাদের কাজগুলোকে আপনারা পজিটিভলি নিচ্ছেন। আর আপনারা আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন, সবার সাথে শেয়ার করবেন, আর আমাদেরকে অলওয়েজ ইন্সপায়ার করবেন যাতে আমরা ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি।
ওকে ওকে ওকে। তো হচ্ছে গিয়ে আপনারা বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন।